3টার দিকে আছে রবীন্দ্র ভবনে একটা প্রশাসনিক বৈঠক। প্রশাসনিক বৈঠকের পরে তারপরে সার্কিট হাউসে থাকবেন, বিশ্রাম করবেন। আগামীকালকে আমাদের প্রোগ্রাম, আমাদের টাইম হচ্ছে 11টায় দিয়েছে জাতীয় স্তরে, তারপরে দিদি আগামী কখন আসে।
এতদিন পরে মুখ্যমন্ত্রী আবার কোচবিহারে, কেমন লাগছে, কি বলবেন?
আমরা ভীষণ আনন্দিত, ভীষণ খুশি, কারণ দিদি যখনই আসে তখনই জেলার জন্য কোনো না কোনো ঘোষণা করে যায়। এবারও আমরা আশাবাদী দিদি এবারও অন্তত কুচবিহারের জন্য কোনো না কোনো ঘোষণা করে যাবে, কিছু না কিছু আমরা কুচবিহার পাবো।
আপনার নাম কি দেখতে?
পরেশচন্দ্র বর্মন, জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসির প্রেসিডেন্ট।